সমস্ত সংগঠক শিক্ষকদেরকে nimtitadarshan চ্যানেলে জানাই স্বাগত। বন্ধুরা, সংগঠক শিক্ষক নিয়ে একটা বিশেষ আপডেট এসছে। সেই আপডেটে কি রয়েছে, কতটা আশার আলো রয়েছে আগামীতে সংগঠক শিক্ষকদের নিয়োগের ব্যাপারে, সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। প্রাথমিক বিদ্যালয়ে সংগঠক শিক্ষকদের চাকরির সুযোগ সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ মানছে না রাজ্য। এমনকি প্রকাশ করা হচ্ছে না ভেরিফিকেশন ও স্ক্রুটিনি রিপোর্ট। এমনই অভিযোগে আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন সংগঠক শিক্ষকদের একাংশ। কিন্তু কেন এই রিপোর্ট দিচ্ছে না, এর উত্তর খুঁজছেন তারা। গত 25 বছর ধরে তারা সংগঠন চালাচ্ছেন এই সংগঠক শিক্ষকরা, অথচ তাদের চাকরির বিষয়ে ধোঁয়াশা রয়ে গেছে আজও। আগামী শুক্রবার 24শে জানুয়ারি এই মামলার শুনানি হবে। আবেদনকারীদের পক্ষের আইনজীবী হিসেবে ছিলেন রঞ্জন মুখোপাধ্যায় এবং অনিন্দ্য মুখোপাধ্যায়। বলতে হয় যে পাঠশালা প্রথা উঠে যাওয়ার পর পশ্চিমবঙ্গে অনেক গ্রামগঞ্জে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা চাকরি পেয়েছেন, কিন্তু অনেকে চাকরি পাননি। তাদের বয়স, তাদের শিক্ষকতা যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। 2018 সালে দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্টে মামলা করে এই শিক্ষকরা। আদালত নির্দেশ দিয়েছিল যে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আবেদনকারীদের অগ্রাধিকার নিয়ে যোগ্যতা যাচাই করতে হবে এবং সে ব্যাপারে 3 সদস্যের ভেরিফিকেশন কমিটি তৈরি হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো রিপোর্ট প্রকাশ হয়নি। এই পরিস্থিতিতে উত্তর খোঁজার আশাতে আবার নতুন করে মামলা দায়ের হয়েছে।
আপনারা কি মনে করেন কেন এই রিপোর্ট প্রকাশ হচ্ছে না? অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। এবং এই সংক্রান্ত প্রতিবেদন উঠে এসেছে একটা বিশিষ্ট সংবাদপত্র বর্তমান অনলাইন ডিজিটালে, এটা পেয়েছি, সেটা আপনাদের সামনে তুলে ধরব। পুরো প্রতিবেদনটার সঙ্গে থাকবেন, তারপর আপনাদের মতামত জানাবেন। প্রতিবেদনে বলছে যে প্রাথমিক বিদ্যালয়ে সংগঠক শিক্ষকদের চাকরির সুযোগ সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ মানছে না পশ্চিমবঙ্গ সরকার। প্রকাশ করা হচ্ছে না ভেরিফিকেশন স্ক্রুটিনি রিপোর্ট। এমনই অভিযোগে ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে সংগঠক শিক্ষকদের একাংশ। West Bengal Rural and Urban Primary Organiser Teachers অ্যাসোসিয়েশনের নামে মামলা হয়েছে, বিবাদী পশ্চিমবঙ্গ সরকার। কিন্তু কেন সরকার এই রিপোর্ট দিচ্ছে না? আপনারা তো 25 বছর ধরে সংগঠন চালাচ্ছেন, ঠিক আছে। আগামী শুক্রবার 24শে জানুয়ারি এই মামলা শোনা হবে এই বলে জানিয়ে দিয়েছেন বিচারপতি বেলা এম ত্রিবেদীর বেঞ্চ। আবেদনকারীদের পক্ষের আইনজীবী ছিলেন রঞ্জন মুখোপাধ্যায় এবং অনিন্দ্য মুখোপাধ্যায়। পাঠশালা উঠে যাওয়ার পর পশ্চিমবঙ্গের অনেক প্রাথমিক বিদ্যালয়ে অনেকেই শিক্ষকতা চাকরি পেয়েছে, কিন্তু অনেকের বয়স, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে। তাদের একাংশ 2018 সালে সুপ্রিম কোর্টে মামলা করে। প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আবেদনকারীদের অগ্রাধিকার, যোগ্যতা যাচাই নির্দেশ দেয় শীর্ষ আদালত। গোড়ায় বিদ্যালয় সচিব, অতিরিক্ত সচিব এবং পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান 3 সদস্যের ভেরিফিকেশন কমিটি গড়ে। ওই সংগঠক শিক্ষকদের ভেরিফিকেশন নির্দেশ দেয় সর্বোচ্চ আদালত। পরে পশ্চিমবঙ্গ লিগ্যাল এইড অথরিটিকে স্ক্রুটিনি করার নির্দেশও দেওয়া হয়, কিন্তু আজ পর্যন্ত কোনো রিপোর্ট প্রকাশ করা হয়নি, এমনই দাবি করে নতুন করে মামলা হয়েছে। দেখা যাক কি হয়। দেশের সর্বোচ্চ আদালত এর আগে রায় দিয়েছিল সংগঠক শিক্ষকদেরকে চাকরি যাতে দেওয়া যায় সে ব্যাপারে বিবেচনা করতে, এটা আমরা সবাই জানি। কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেছে, তাদের কোনো সুরাহা হয়নি। আর সেই সুরাহা পেতে, সেই বিচার চাইতে আবার তারা সুপ্রিম কোর্টে গেছে। অনেকের বয়স হয়েছে, প্রচুর বয়স হয়েছে, সংগঠক শিক্ষক নিয়োগ হয়নি তা নয়, তারা বাম আমল থেকে এই সংগঠক শিক্ষকরা অর্গানাইজ করতো এবং বিদ্যালয়গুলো অনুমোদন পেত। অনেক বিদ্যালয় অনুমোদন পেয়েছে কিন্তু চাকরি পায়নি, অনেকে পেয়েছে। আর এরা বাকি থেকে গেছে, এরা লড়াই করছে দিনের পর দিন, লড়াই করতে করতে ক্লান্ত, তাদের অনেকের বয়সের ভার এসছে, তা সত্ত্বেও তারা সুপ্রিম কোর্টে আবার মামলা করেছে। অবশ্যই আপনাদের এই লড়াই করার মানসিকতাকে সাধুবাদ জানাই। হবে হবে জয়, বুকে প্রত্যয়, এই আশা এই ভরসা নিয়েই তো তারা এগিয়ে যাচ্ছে। আপনাদের লড়াই অবশ্যই আপনাদের শেষ জয়ের হাসি হাসবেন, এটুকুটা বলছি। তবে এর সঙ্গে একটা কথা বলতেই হয় যে চাকরি দেওয়ার ক্ষমতা রাজ্যের এবং মানসিকতা যদি থাকে, চাকরি দেওয়ার মানসিকতা, তাহলে অবশ্যই চাকরিগুলো এতদিন হয়ে যেত। কিন্তু কোথাও বোধহয় সেই মানসিকতার অভাব রয়েছে, কোথায় বোধহয় তাদেরকে চায় না যে এদেরকে নিয়োগ দেওয়া হোক। বর্তমানে শিক্ষকতা যোগ্যতার প্রাথমিকের উচ্চ মাধ্যমিকে 50% এবং ডিএলএড, এদের অনেকের সেই যোগ্যতা নেই, কিন্তু এদের ক্ষেত্রে সেই যোগ্যতা ইমপ্লিমেন্ট হবে না। তারা সেই আমলের পিটিশনার, তাদের সেই আমলের যোগ্যতাই অ্যাকসেপ্টেবল হবে। তাই শেষ হাসিটা সংগঠক শিক্ষকরা হাসবে, এটুকুটা আশা ভরসা রাখি। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার সংগঠক শিক্ষকদের সঠিক প্রতিবেদন পেলে আপনাদের সামনে তুলে ধরব। ভালো থাকুন।